আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি, ডেমরা কুকার্স থেকে আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে আমার দর্শকদের রাখছি Panasonic rice cooker original, original Philips rice cooker, original আপনার শার্প কোম্পানির রাইস কুকার।
আচ্ছা আচ্ছা
মানে যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, অরিজিনাল রাইস কুকার চাচ্ছেন, ব্র্যান্ড ওয়াইজে যারা ভালো ব্র্যান্ড ইউজ করতে চাচ্ছেন উইদাউট ঝামেলা, ঝামেলা ছাড়া দশ বছর ইউজ করবো এবং পারফেকশন চাচ্ছেন, তাদের জন্য আজকে রাইস কুকারগুলো রাখছি, যেগুলো আপনার ইন্টারন্যাশনাল বাজারে সেরা সেরা কোয়ালিটি হবে, ওগুলো রাখার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরা মানের ব্র্যান্ড, সেরা মানের কোয়ালিটি।
আর ব্র্যান্ড রাখছি panasonic, রাখছি একটা শার্পের একটা মডেল, রাখছি ফিলিপসের একটা মডেল।
ওকে, Philips seven,
তো আজকে এগুলোর উপর ব্রিফিং করব। তো আমি একটু সবাই ভিডিওর সাথে পুরোপুরি থাকেন। যারা ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন দেশি দেশ থেকে এবং বিদেশ থেকে যারা প্রবাসী কাস্টমার, অনেকে আমাদের ফোন দিয়ে ফয়সাল ভাই ভালো কিছু মানে রাইস কুকার দেখান অথেন্টিক।
okay right, অবশ্যই।
তো আজকে আসলে মূলত ওইটার উপর ভিত্তি করে আজকে এই প্রোডাক্টগুলো রাখছি।
হুম হুম রাইট, হুম ওকে,
যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন ভালো মানে তাদের জন্য এগুলো। তো panasonic আমি সাইজ রাখছি তিনটা সাইজ, আপনারা যার যার সাইজ ডিমান্ড অনুসারে টু পয়েন্ট এইট লিটার রাখছি, ও টু পয়েন্ট টু লিটার রাখছি, ওয়ান পয়েন্ট এইট রাখছি।
Panasonic। হুম আচ্ছা আচ্ছা
আর আমি এখানে পাশে অনেকে একটু এখানে ধারণা একটু মিসিং থাকে, লিটার আর কেজির পার্থক্য রাখি। অনেকে লিটারটা বুঝে দেয়, কেজিটা ক্লিয়ার করে দেয় না, আমি কেজি পাশাপাশি ক্লিয়ার করে দেবো।
আচ্ছা, কেজি আর লিটারের পেছনে। আচ্ছা আচ্ছা
তো যারা পারফেক্ট মানে চাচ্ছেন, পারফেক্ট জিনিস চাচ্ছেন, তাদের জন্য প্রোডাক্টগুলো রাখছি ইনশাল্লাহ, বুঝাই দেবো সব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে বিল কিরকম আসতে পারে? বিল টিল এগুলোর ব্যাপার স্যাপার?
আসলে এগুলো তো রাইস কুকার খুব বেশি বিল আসে না, আপনার সারা মাস ইউজ করলে আপনার এবার একশো টাকা সর্বোচ্চ বিল আসে ভাই। মানে রাইস কুকার প্রসঙ্গে বিলের কথা বলতে হয় না, কারণ এগুলো আপনার অ্যাজ ইউজুয়াল নর্মাল বাসায় লাইট ফ্যান ইউজ করেন ওই রকম টাইপেরই সারা মাস ইউজ করবেন, সর্বোচ্চ একশো টাকা বিল আসবে ফ্যামিলির জন্য।
আচ্ছা ঠিক আছে। এগুলো শুধু রাইস কুকার না সব ধরনের রান্না বান্নাই হবে?
হ্যাঁ, এগুলো আমি বলি panasonic যে সিরিজটা রাখছি এগুলো, এটা হচ্ছে মাল্টি, এটা হচ্ছে মাল্টি হবে, এটা আমি এখানে দেখিয়ে দিই।
মাল্টি
মাল্টি কুকিং, প্রত্যেকটা কুকারের সাথে ডাবল পট থাকবে, একটা রাইস করার জন্য, একটা কারি করার জন্য।
মাল্টি কুকিং, হুম আচ্ছা, মানে সব ধরনের খাবার দাবারই রান্না করা যাবে,
আপনার হ্যাঁ সাপোজ পোলাও ভাত সব কিছু করার পাশাপাশি বোনা খিচুড়ি, গরুর মাংস, মুরগির মাংস, বিভিন্ন যে কারিগুলা সব করতে পারবেন।
ভাজাভাজি যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন, সমস্যা নেই।
এখানে আপনি লাইভ ভাজাভাজি করতে পারবেন, লাইভ কারি করতে পারবেন। আমি একটু এখানে ক্লিয়ার করে দিই, এটা আমি টু পয়েন্ট এইট দিয়ে শুরু করি।
হুম আচ্ছা, টু পয়েন্ট এইট থেকে শুরু হবে।
এটা হচ্ছে Panasonic two point eight, একটু এখানে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম এটা বক্সটা হচ্ছে এটা।
টু পয়েন্ট এইট লিটার, আপনার মডেল থাকবে হচ্ছে গিয়া S R G twenty eight, two ply, দুইটা পাত্র থাকবে, একটা রাইস করার জন্য, একটা কারি করার জন্য।
ওকে, twenty eight কারি করার জন্য।
মাল্টি কুকিং করা যাবে, ফাইভ আওয়ার্স খাবারটা গরম থাকবে। কালার থাকবে দুই, একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, আপনার অ্যাশের ভিতরে হালকা ব্ল্যাক, আর একটা থাকবে আপনার ফুল হোয়াইটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম হোয়াইটের মধ্যে সাদা।
তবে আমি কালারটা একবারই বলে দিই, এগুলো প্রোডাক্ট খুব কম আসে বাংলাদেশে, আমরা প্রোডাক্ট নিজেরা খুব কম পাই, কালারটা অ্যাভেলেবেল না। তবে যখন যে কালারটা আমরা পাই, ভালো কালারটা আমরা তুলে ধরার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
তো এটা আপনারা দেখেন এখানে, এটাতে ওয়াট থাকবে হচ্ছে গিয়ে টু পয়েন্ট এইট, যেটা যেটা আপনার দেড় কেজি করতে পারবেন, সাতশো নব্বই ওয়াট থাকবে। এরকম পাশাপাশি দুটা বাটি থাকবে, একটা থাকবে রাইস করার জন্য, একটা থাকবে কারি করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ, কারি করার জন্য। আচ্ছা আচ্ছা
এরপর আপনি স্টিম করলে, পিঠা করলে সেটার জন্য একটা স্ট্রেনার দেওয়া আছে, এই কাজগুলো করা যায়।
আচ্ছা, স্টিমারও আছে সাথে।
তো এইটাতে আপনার খুব দ্রুত রাইস হয়ে যাবে, খাবারটা পোড়া লাগার অংশ থাকবে না, আপনি সকল প্রকার রান্না বাড়া করতে পারবেন।
হুম
এই টু পয়েন্ট এইট যেটাতে, এটা হচ্ছে একটা কাপ, যেটা আপনার পানি প্লাস খাবারটা দেওয়ার জন্য, স্পুন খাবারটা নাড়া দেওয়ার জন্য।
এ দুইটা কি দিবে সাথে? কাপ, মেজারমেন্ট কাপ, আর এটা হচ্ছে নাড়াচাড়া করার জন্য স্পুন। ওকে,
আর panasonic টু পয়েন্ট এইট যেটাতে, এটাতে আপনার দুইটা হাঁড়ির জন্য দুইটা ঢাকনা থাকবে।
ও মানে আলাদা আলাদা।
হ্যাঁ, আপনি একটা হাঁড়ি ইউজ করলেন, রান্না বাড়া শেষ, রাস্তা রাইস করলেন, এটা আপনি রেখে দিলেন, আবার আপনার কারি করবেন, এখানে কারি বসিয়ে দিলেন, সেপারেটলি ইউজ করা যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কারি রান্না করলেন। আচ্ছা
সাতশো নব্বই ওয়ার্ডে থাকবে এই প্রোডাক্টগুলো, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল থাকবে। একটু এখানে ফলো করেন, এখানে ডিটেলস সব দেওয়া থাকবে।
ওকে,
আর আপনার এখানে শিটটা পুরো এক শিটে থাকবে, জয়েন্টলেস থাকবে, আর নিচের অংশটাতে এটাও থাকবে স্টিলের মেটালিক।
স্টিলের থাকবে।
এখানে কিউআর কোড আছে, ডিটেলস সব দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এর সাথে আপনার কোম্পানির তরফ থেকে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। এর ভিতরে যত ধরনের সমস্যা হোক, যে কোনো সমস্যা হোক, কোম্পানি ফ্রি অফ কস্টে ঠিক করে দেবে, যদি ঠিক না নতুন পাবেন।
আচ্ছা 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 ও আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে two point eight, R two point two যেটা সেম দুইটা হাঁড়ি থাকবে, দুইটা হাঁড়ি থাকবে, রাইস কারি সবই করতে পারবেন, স্টিম ফাংশন থাকবে।
two point eight litre. হুম
তবে টু পয়েন্ট টুতে ঢাকনা থাকবে একটা। এটার ওয়াটটা থাকবে হচ্ছে গিয়ে, হ্যাঁ টু পয়েন্ট টু এর ওয়াট থাকবে হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ ওয়াট।
একটা টু পয়েন্ট টুতে, যাদের একটু ফ্যামিলি মেম্বার কম বা কম সময় রান্না হয় তাদের জন্য সাতশো পঞ্চাশ ওয়াট হবে।
সব কিছু এখানে আপনার ডিটেল দেওয়া আছে, ফুল এসএস এর বডি থাকবে, এখানে জয়েন্টলেস, নিচে সাপোর্ট স্টিল থাকবে, লং লাইফ ইউজ করতে পারবেন।
হুম
খাবারটা হওয়ার পাশাপাশি পাঁচ ঘন্টা গরম থাকবে।
হুম ওয়ার্মে থাকবে।
এইটাও সেম আপনার, হ্যাঁ এটাও সেম আপনার সাথে পাশাপাশি আপনার রাইসের পাশাপাশি মাল্টি কুকিং করতে পারবেন। Two point two litre one point two five K G করতে পারবেন। এটা তো সোয়া এক কেজি পর্যন্ত চাইল করতে পারবেন চাউল হিসাবটা।
আচ্ছা, সোয়া কেজি চাউল। ওকে,
সেম ওয়ারেন্টি থাকবে, সব ফাংশন থাকবে। আর এরপরে যারা চাচ্ছেন আরেকটু ছোট পরিসরে, সাইজটা আমি কেন তুলে ধরছি, সাইজটা যার যার যেরকম সাইজ সেরকমটা নেবেন।
প্রয়োজন অনুসারে
Two point eight, two point two আরও ছোটো যাচ্ছেন যারা এক কেজি খাবার করবেন তারা ওয়ান পয়েন্ট এইট নেবেন। এটা একটু বক্সটা ফলো করেন,
ওয়ান পয়েন্ট মানে তিনজন, তিনজনের খাবার আর কি, তিন থেকে চারজন।
তিন চার জনের জন্য। এই দেখেন one point eight litre one point zero K G থাকবে, মাল্টি কুকিং সব কিছু করতে পারবেন, পাঁচ পাঁচ ঘন্টা গরম থাকবে।
এক KG রো রাইস,
আর আপনার এখানে এক্সট্রা যে প্লেট থাকে, আর এটার হচ্ছে ওয়াটটা থাকবে হচ্ছে গিয়ে আমি বলে দিই, ক্লিয়ার করে দিই, ছয়শো ষাট ওয়াট, ওয়ান পয়েন্ট ছয়শো ষাট ওয়াট।
একটা কুকিং প্যান থাকবে, ছয়শো ষাট ওয়াটের এটা।
এখানে সেম সব কিছুটা আপডেট ডিটেল দেওয়া আছে, সেম অপশন, মানে ফিচার্সগুলো সব সেম, সাইজটা ছোট বড়।
হুম
আর ওয়ান পয়েন্ট এইটে আপনার দুইটা হাড়ির জন্য একটা ঢাকনা থাকবে, সেম স্টিম পট থাকবে, স্পন থাকবে, কাপ থাকবে, এগুলো ইউজ করার জন্য।
আচ্ছা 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 হুম হুম
এখন আমি একটু শর্টকাটে বলে দিই, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার যার যেরকম সাইজটা সেরকম সাইজটা নেবেন। আর কালারের যে বিষয়টা আমি ফার্স্টে বলছি, কালারগুলো অ্যাভেলেবল বাংলাদেশে আসে না ভাই, আমরা যখন যেটা পাই উঠে তুলে ধরি। আমি এটা ইনশিওর করছি প্রোডাক্টগুলো অথেন্টিক পাবেন, প্রোডাক্টগুলো ভালো পাবেন, কালারটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবগুলো কালার খুব স্ট্যান্ডার্ড।
আচ্ছা ঠিক আছে।
এই গেল panasonic সিরিজ। আমি একটু পাশে দামটা বলে দিই পাশাপাশি।
panasonic,
এটা হচ্ছে আমাদের যারা টু পয়েন্ট এইট নেবেন দেড় কেজি রাইস করার জন্য, এটা দাম পড়বে আমাদের অফার প্রাইস থাকবে আজকে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা টু পয়েন্ট এইট লিটার সাইজের যেটা
কোম্পানির প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
যারা টু পয়েন্ট টু নেবেন আট হাজার পাঁচশো কোম্পানির প্রাইস, অফার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
যারা ওয়ান পয়েন্ট এইট নেবেন সাত হাজার পাঁচশো কোম্পানির প্রাইস, অফার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
Hundred percent authentic, hundred percent product থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ড থাকবে।
ওকে, তো এরপরে শার্পের মধ্যে।
এরপরে যারা পাশাপাশি একটু ডিফারেন্ট ব্র্যান্ডে যাচ্ছেন, আমি একটা শার্পের প্রোডাক্ট রাখছি, একটু এখানে ফলো করেন।
হুম
শার্পের টু পয়েন্ট এইট লিটার, এগুলো সে জোড়া ছাড়া থাকবে, নিচে আপনার ফুল অ্যাক্সেস থাকবে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এটার ওয়াটটা থাকবে আমি বলে দিই শার্পের ওয়াটটা থাকবে হচ্ছে গিয়ে নয়শো ওয়াট।
নয়শো ওয়াটের মধ্যে,
এটা হচ্ছে আপনার সিঙ্গেল একটা হাঁড়ি থাকবে, এটা অনলি ফর রাইস কুকার, এটা কিন্তু multicooker না। যারা শুধু সিঙ্গেল রাইস কুকার চাচ্ছেন ব্র্যান্ড ওয়াইজে, তারা শার্পেটা চুজ করতে পারেন।
multicooker না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে আপনার সাথে একটা স্টিম ফাংশন থাকবে, খাবার সিদ্ধ করার জন্য, মোমো করার জন্য।
আচ্ছা আচ্ছা,
ঢাকনা থাকবে ফুল অ্যাসেসরির ভিতরে।
ওকে,
এটা আপনার রাইস করতে পারবেন সর্বোচ্চ দেড় কেজি এটাতে।
দেড় কেজি, ওকে।
এটার আজকে এটা কোম্পানির প্রাইস আপনার সাত হাজার পাঁচশো টাকা, আমাদের অফার প্রাইস থাকবে সরি কোম্পানির প্রাইস আট হাজার পাঁচশো টাকা, আমাদের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা, two point eight litre, okay.
শার্পের two point eight litre rice cooker. এরপরে এগুলো হচ্ছে সব সব সরা সিস্টেম লাইভ কুকিং করার জন্য। এরপরে অনেকে চাচ্ছে আমরা লক সিস্টেম কুকার চাচ্ছে, তো লকের ভিতরে আসলে ভালো না, আপনার যেটা যেগুলো লক সিস্টেম মানে কি আপনার আপনি রান্না বাড়া করলে সারাদিন গরম থাকবে।
হুম হুম হুম, মানে প্রেশার কুকার মতো আর কি যেটা।
তো ওই মানের এখন ভালো মানের খুব প্রোডাক্ট কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ফিলিপস একটা প্রোডাক্ট পাইছি, আমার এটা আগে রিভিউ আছে, অথেন্টিক প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম হুম,
এই হচ্ছে কি স্ট্যান্ডার্ডটা, এটা কিন্তু অনলি রাইস কুকার বলে দিই।
এই হুম,
এখানে আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার থাকবে, সর্বোচ্চ এক কেজি চাল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুধু রাইস রান্না হবে।
এটা হচ্ছে বসে থাকবে, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে রাইস কুকার সাথে কিপ ওয়ার্মিং বলা হয়। আপনার সাপোজ এই খাবার টাবার দিয়ে আপনার স্টার্ট দিয়ে দিবেন, অন দিয়ে দিবেন, কোক দিয়ে দিবেন, হেলে এটা হয়ে অটোমেটিক ওয়ার্মে চলে গিয়ে প্রায় আপনার চব্বিশ ঘন্টা খাবারটা গরম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়ার্মে দিয়ে দিবেন চব্বিশ ঘন্টা।
যারা লক সিস্টেমে রাইস কুকার যাচ্ছেন ভালো মানের, তারা এই প্রোডাক্ট চুজ করতে পারেন।
আচ্ছা
এটা মডেল নাম বলে দিই, একটু ফলো করেন, S D three one one nine. এটার আপনার ওয়াট থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াট, আর হান্ড্রেড পার্সেন্ট আপনার সেফটি থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ওভারহিটিং ফাংশন থাকবে, যদি ভোল্টেজ আপ ডাউন হয় বা শর্ট ডাউন হয়, কোনো বৈদ্যুতিক সমস্যা দেখা দেয়, প্রত্যেকটা রাইস কুকার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এখানে নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না আপনার।
ওকে, চমৎকার সিস্টেম।
তবে কোম্পানির তরফ থেকে একটা ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের, যে কোনো সমস্যা হোক আমরা কোম্পানির তরফ থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডিস্ট্রিক্ট থাকবে, ওই নির্দিষ্ট শোরুম থেকে আমরা ফ্রিতে কাজ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এগুলো অর্ডার করবো।
এটার হচ্ছে আমি বলি, এটা হচ্ছে রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, আমার আজকে অফার প্রাইস হবে সাত হাজার পাঁচশো টাকা। আমি আবার একটু প্রাইসটা বলে দিই, panasonic টু পয়েন্ট এইট যারা নেবেন একটু ফলো করে স্ক্রিনশট রাখবেন, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো প্রাইসটা আবার একটু রিমাইন্ড করে দিই দর্শকদের। আট হাজার পাঁচশো প্যানাসোনিক।
টু পয়েন্ট টু সাত হাজার পাঁচশো, ওয়ান পয়েন্ট এইট ছয় হাজার পাঁচশো, Sharp two point eight single হাড়ি সাত হাজার পাঁচশো, ফিলিপসের সিঙ্গেল হাড়ি আপনার লক সিস্টেম সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে দর্শক, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর শোরুম ভিজিট করে নিতে হলে আপনাদের আসতে হবে।
এই আমাদের হচ্ছে কি ডেমরা কুকারেস নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় বিশ্বাস বিল্ডার্সের আপনার একশো তেরো নম্বর শোরুম, নির্দিষ্ট নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা প্রবাসী ভাই, মূলত এই প্রোডাক্টগুলো আমাদের কাছে বেশি কমেন্ট আসে আপনার প্রবাসী ভাই, যে ফয়সাল ভাই আমরা তো বাইরে থেকে এগুলো পাই, নিয়ে এসে টাফ হয়ে যায়, স্পেস থাকে না বা আপনার জায়গা থাকে না, পরিমাণ থাকে না, তাই তাদের জন্য আমি স্পেশাল রাখছি। সারা বাংলাদেশের যেখানে বাসা হোক ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমারা দেখবেন, আমার শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন। ঢাকার বাইরে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশন বেশি দিয়ে দিব, প্রোডাক্ট পেয়ে টাকা দিয়ে দিবেন। যদি ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা কনফার্ম করে দিবেন, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দিব, নির্দিষ্ট পরিমাণ সে ডেলিভারি চার্জ দিবেন, প্রোডাক্ট পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন কমপ্লিটলি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই।